পরিবার রবীন্দ্রনাথ ঠাকুর সোমমঙ্গল দূত এরা আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছায় সে সকলবারের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমমঙ্গল দুধের আকাশ পাড়ে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধে যেন মুখগুলো সব হাঁড়ি রাতের শেষে যেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাওয়ার সময় যায় সে দে মোদের মুখে যে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে